এই এই যে দেখা, দেখেছো?
আর এই যে দেখো, মেকআপ করেনি, কোনো পার্লারে নেয়নি, কিন্তু অরিজিনালি সুন্দরী আমার মেয়ে।
না না, আমি এইসব বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি না, এগুলো তো এক্সটার্নাল, খালি চোখেই দেখা যায়। আমি তো ইন্টারনাল বিষয় সম্পর্কে জানতে চাচ্ছি।
ইন্টারনাল।
ইন্টারনাল।
এই ও বুঝতে পেরেছি ভাই সাহেব, আসলে হয়েছে কি, ওরা হয়তো একে অপরকে একটু জেনে নিতে চাচ্ছে। তো যা না বারান্দায় গিয়ে কথা বল, যা।
যাও যাও।
বাবা, বিষয়টা এতটাও পার্সোনাল না যে বারান্দায় গিয়ে কথা বলতে হবে, সবার সামনেই বলা যায়, কোনো সমস্যা নেই। তোমার কোনো বয়ফ্রেন্ড আছে?
না।
ওয়ান সাইডেড লাভ বা পছন্দের কেউ, ক্রাশ এরকম কেউ আছে?
না।
তাহলে তো ভালো, হিয়া পাশ করছে। হ্যাঁ, লাস্ট কোয়েশ্চেন, কোনো ছেলে ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে।
ছেলে ফ্রেন্ড আছে মানে? বাবা বাবা দেখছো, ওনাকে ছেলে ফ্রেন্ড আছে। আমি যদি জিজ্ঞাসা না করতাম এত কিছু জানতে পারতাম?
কেন, আপনার কোনো মেয়ে ফ্রেন্ড নেই?
হ্যাঁ, অবশ্যই মেয়ে ফ্রেন্ড আছে। আমার স্কুল কলেজ ভার্সিটিতে আমি যাদের সাথে পড়াশোনা করছি তাদের ভিতরে অনেক মেয়ে ফ্রেন্ড আছে, তারা আমার ক্লাসমেট।
আমারও সেম, ক্লোজ কেউ নেই।
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও, তাহলে তো হয়ে গেল। আমার দিক থেকে কোনো সমস্যা নেই। সরি, আমি আমি না শুধু শুধু ভুল বুঝছিলাম। আমি না কেন কেন শুধু শুধু দুশ্চিন্তা করছিলাম। আঙ্কেল আর বাবা, সরি ফর ইন্টারাপ্ট। আমার পরীক্ষা না শেষ, আপনারা চাইলে দিনক্ষণ ঠিক করতে পারেন, কোনো সমস্যা নেই।
পাগল ছেলে। ভাই সাহেব, তাহলে আমরা দিনক্ষণটা ঠিক করে ফেলি।
কি বলছো এসব? হ্যাঁ, এসব কি এখন বলার কথা? হ্যাঁ, আগে বলো নাই কেন? আগে কেন বলো নাই যে তোমার বয়ফ্রেন্ড আছে? তখন জিজ্ঞেস করার সময় তো মিথ্যা বলছিলা, খুব প্রমাণ করছিলে যে খুব সতী সাবিত্রী মেয়ে।
কিভাবে বলবো? বাবা মা সবার সামনে কি বলা যায় নাকি যে আমার বয়ফ্রেন্ড আছে?
তোমার তোমার এই কথার উপর ডিপেন্ড করে যে আমাদের বিয়েটা ঠিক হইছে। আমার বাবা যে পুরো এলাকাবাসীকে দাওয়াত দেওয়া শুরু করছে, এখন যদি তারা জানতে পারে যে তোমার বয়ফ্রেন্ড আছে, তখন।